আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনা প্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনা প্রধান হিসাবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। যদি না করে এই জাহাঙ্গীর খানকির পোলারে লাইট খাইয়া এই জাহাঙ্গীর মাদার চোদ এই উপদেষ্টা পদে থাকতে পারবে না। আমরা এই জাহাঙ্গীর, এই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর মাদার চোদের পদত্যাগ চাই। দিতে হবে। আমরা
জাহাঙ্গীরের চামড়া, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর চামড়া, জাহাঙ্গীর কোথায়?
আমরা চাই ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে বের করে দেওয়া হোক।
জাতীয় পার্টিকে পুলিশ প্রশাসন।